ॐ যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণ স্থিত হিয়া সর্ববিদ্যাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। বেদান্ত কি ও কেন? প্রশ্নোত্তর, স্বামী বিবেকানন্দ। আগের প্রাথমিক কথা এই নাম নিয়ে যে অধ্যায়টা আমরা পাঠ করলাম, সেখানে 6টি প্রশ্ন ছিল। তারপর আজকে দ্বিতীয় অধ্যায় প্রবেশ করছি, সেটির নাম বেদান্ত দর্শন। প্রথম প্রশ্ন, মানুষের জীবনের লক্ষ্য কি? স্বামীজি বলছেন, মুক্তি মানুষের চিরন্তন লক্ষ্য। যতদিন না মানুষ এই মুক্তি লাভ করিতেছে, ততদিন সে মুক্তি খুঁজিবেই। তাহার সমগ্র জীবনই এই মুক্তি লাভের চেষ্টা মাত্র। আমরা জন্ম হইতেই বিদ্রোহী এবং প্রকৃতির বিরুদ্ধে জীবনের প্রথম সত্য জীবনী শক্তির চিহ্ন এই যে আমরা বিদ্রোহ করি এবং বলিয়া উঠি, কোনরূপ নিয়ম মানিয়া আমরা চলিব না। যতদিন আমরা প্রকৃতির নিয়মাবলী মানিয়া চলি, ততদিন আমরা যন্ত্রের মতো। ততদিন জগৎ প্রবাহ নিজ গতিতে চলিতে থাকে, উহার শৃঙ্খল আমরা ভাঙিতে পারি না। নিয়মই মানুষের প্রকৃতিগত হইয়া যায়। যখনই আমরা প্রকৃতির এই বন্ধন ভাঙিয়া মুক্ত হইবার চেষ্টা করি, তখনই উচ্চ স্তরের জীবনের প্রথম ইঙ্গিত বা চিহ্ন দেখিতে পাওয়া যায়। মুক্তি অহমুক্তি, মুক্তি অহমুক্তি। আত্মার অন্তঃস্থল হইতে এই সঙ্গীত উত্থিত হইতেছে। উপনিষদ দেখাইয়া দেন যে ওই মুক্তি তোমার মধ্যে পূর্ব হইতেই বিদ্যমান। তোমরা সিংহস্বরূপ, তোমরা আত্মা, শুদ্ধ স্বরূপ, অনন্ত ও পূর্ণ। জগতের মহাশক্তি তোমাদের ভিতর। হে সখে, কেন রোদন করিতেছ? জন্ম মৃত্যু তোমার নাই, আমারও নাই। কেন কাঁদিতেছ? তোমার রোগ দুঃখ কিছুই নাই। তুমি অনন্ত আকাশস্বরূপ। নানা বর্ণের মেঘ উহার উপর আসিতেছে, এক মুহূর্ত খেলা করিয়া আবার কোথায় অন্তর্হিত হইতেছে। কিন্তু আকাশ যে নীলবর্ণ, সেই নীলবর্ণই রহিয়াছে। এইরূপ জ্ঞানের অভ্যাস করিতে হইবে।
মানুষ ছেলেবেলা হইতে শিক্ষা পায় যে সে দুর্বল ও পাপী। জগৎ এইরূপ শিক্ষা দ্বারা দিন দিন দুর্বল হইতে দুর্বলতর হইয়াছে। তাহাদিগকে শিখাও যে তাহারা সকলেই সেই অমৃতের সন্তান। এমনকি যাহাদের ভিতরে আত্মার প্রকাশ অতি ক্ষীণ, তাহাদিগকেও উহা শিখাও। বাল্যকাল হইতেই তাহাদের মস্তিষ্কে এমন সকল চিন্তা প্রবেশ করুক যাহা তাহাদিগকে যথার্থ সাহায্য করিবে, যাহা তাহাদিগকে সবল করিবে, যাহাতে তাহাদের যথার্থ কল্যাণ হইবে। দুর্বলতা ও কর্মশক্তি লোপকারী চিন্তা যেন তাহাদের মস্তিষ্কে প্রবেশ না করে। সৎ চিন্তার স্রোতে গা ঢালিয়া দাও। নিজের মনকে সর্বদা বলো, আমি সেই, আমি সেই। তোমার মনে দিন রাত্রি ইহা সঙ্গীতের মতো বাজিতে থাকুক। আর মৃত্যুর সময়ও সো অহং সো অহং বলিয়া দেহত্যাগ করো। ইহাই সত্য। জগতের অনন্ত শক্তি তোমার ভিতরে। যে কুসংস্কার তোমার মনকে আবৃত রাখিয়াছে তাহা দূর করিয়া দাও। সাহসী হও, সত্যকে জানিয়া তাহা জীবনে পরিণত করো। চরম লক্ষ্য অনেক দূর হইতে পারে, কিন্তু উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। প্রশ্ন 2, তাহলে আপনি বলছেন যে আমি সেই আত্মা, কিন্তু আমি তো দেখছি যে আমি একজন সাধারণ মানুষ। আত্মার অস্তিত্ব তাহলে স্বীকার করব কেন? বৌদ্ধগণ বলেন, এই শরীর মনের পশ্চাতে আত্মা বলিয়া একটি পদার্থ আছে, তাহা মানিবার আবশ্যকতা কি? এই শরীর ও মনরূপ যন্ত্র স্বতঃসিদ্ধ বলিলেই কি যথেষ্ট ব্যাখ্যা হইল না? আবার একটি তৃতীয় পদার্থ কল্পনার প্রয়োজন কি? এই যুক্তিগুলি খুব প্রবল। যতদূর পর্যন্ত অনুসন্ধান চলে ততদূর বোধ হয় এই শরীর ও মনরূপ যন্ত্র স্বতঃসিদ্ধ। অন্তত আমরা অনেকে এই তত্ত্বটি এইভাবেই দেখিয়া থাকি। তবে শরীর ও মনের অতিরিক্ত অথচ শরীর মনের আশ্রয় স্বরূপ আত্মা নামক একটি পদার্থের অস্তিত্ব কল্পনা করিবার প্রয়োজন কি? শুধু শরীর মন বলিলেই তো যথেষ্ট নয়। নিয়ত পরিণামশীল জড়স্রোতের নাম শরীর, আর নিয়ত পরিণামশীল চিন্তাস্রোতের নাম মন।
এই দুয়ের একত্ব প্রতীতি হইতেছে কিসের দ্বারা? বৌদ্ধ বলেন, এই একত্ব বাস্তবিক নাই। একটি জ্বলন্ত মশাল লইয়া ঘুরাইতে থাকো, একটি অগ্নির বৃত্ত স্বরূপ হইবে। বাস্তবিক কোনো বৃত্ত হয় নাই, কিন্তু মশালের নিয়ত ঘূর্ণনে উহা ওই বৃত্তের আকার ধারণ করিয়াছে। এইরূপে আমাদের জীবনেও একত্ব নাই। জড়রাশি ক্রমাগত বহিয়া চলিয়াছে। সমুদয় জড়রাশিকে এক বলিতে ইচ্ছা হয় বলো, কিন্তু তদতিরিক্ত বাস্তবিক কোনো একত্ব নাই। মনের সম্বন্ধেও তাই। প্রত্যেকটি চিন্তা অপর চিন্তা হইতে পৃথক। এই প্রবল চিন্তার স্রোতেই এই একত্বের ভ্রম রাখিয়া যাইতেছে। সুতরাং তৃতীয় পদার্থের আর আবশ্যকতা নাই। দেহমনের এই বিশ্ব প্রপঞ্চ জড়স্রোত ও এই চিন্তাস্রোত কেবল ইহাদেরই অস্তিত্ব আছে। ইহাদের পশ্চাতে আর কিছু অনুমান করিও না। আধুনিক অনেক সম্প্রদায় বৌদ্ধদের এই মত গ্রহণ করিয়াছেন, কিন্তু তাহারা সকলেই এই মতকে তাহাদের নিজেদের আবিষ্কার বলিয়া প্রতিপন্ন করিতে ইচ্ছা করেন। অধিকাংশ বৌদ্ধ দর্শনেরই মোট কথাটা এই যে এই পরিদৃশ্যমান জগৎ পর্যাপ্ত, ইহার পশ্চাতে আর কিছু আছে কিনা তাহা অনুসন্ধান করিবার কিছুমাত্র প্রয়োজন নাই। ইন্দ্রিয়গ্রাহ্য জগতই সব। কোনো বস্তুকে এই জগতের আশ্রয় রূপে কল্পনা করিবার প্রয়োজন কি? সবই গুণ সমষ্টি। এমন একটি আনুমানিক পদার্থ কল্পনা করিবার কি প্রয়োজন আছে যাহাতে সেগুলি লাগিয়া থাকিবে? গুণরাশির দ্রুত আদান প্রদান বশতই পদার্থের জ্ঞান হয়। কোনো অপরিণামী পদার্থ বাস্তবিক উহাদের পশ্চাতে আছে বলিয়া নয়। আমরা দেখিলাম এই যুক্তিগুলি কি চমৎকার, আর এগুলি মানবের সাধারণ অভিজ্ঞতাকে সহজেই নাড়া দেয়। বাস্তবিক পক্ষে একজনও এই দৃশ্যজগতের অতীত কিছুর ধারণা করিতে পারে না, পারে কিনা সন্দেহ। অধিকাংশ লোকের পক্ষে প্রকৃতি নিত্য পরিণামশীল। আমাদের মধ্যে খুব অল্প লোকই পটভূমিস্থ সেই স্থির সমুদ্রের সামান্য আভাস পাইয়াছেন। আমাদের পক্ষে এই জগৎ কেবল তরঙ্গ মাত্র। তাহা হইলে আমরা দুইটি মত পাইলাম। একটি, এই শরীর মনের পশ্চাতে এক অপরিণামী সত্তা রহিয়াছে। আর একটি মত, এই জগতে অচল অপরিণামী বলিয়া কিছুই নাই, সবই চঞ্চল পরিবর্তনশীল, সবই পরিণাম ছাড়া কিছুই নয়। যাহা হোক, অদ্বৈতবাদেই এই দুই মতের সামঞ্জস্য পাওয়া যায়।
অদ্বৈতবাদী বলেন, জগতের একটি অপরিণামী আশ্রয় আছ। দ্বৈতবাদীর এই বাক্য সত্য। অপরিণামী কোনো পদার্থ কল্পনা না করিলে আমরা পরিণাম কল্পনা করিতে পারি না। কোনো অপেক্ষাকৃত অল্প পরিণামী পদার্থের তুলনায় কোনো পদার্থকে পরিণামী রূপে চিন্তা করা যাইতে পারে, আবার তাহা অপেক্ষাও অল্প পরিণামী পদার্থের সহিত তুলনায় উহাকে আবার পরিণামী রূপে নির্দেশ করা যাইতে পারে। যতক্ষণ না একটি পূর্ণ অপরিণামী পদার্থ বাধ্য হইয়া স্বীকার করিতে হয়। এই জগৎ প্রপঞ্চ অবশ্য এমন এক অব্যক্ত অবস্থায় ছিল যখন উহা শান্ত ও নিঃশব্দ ছিল, যখন বিপরীত শক্তিগুলি সাম্যাবস্থায় ছিল, অর্থাৎ যখন প্রকৃতপক্ষে কোনো শক্তি ক্রিয়াশীল ছিল না, কারণ বৈষম্য না হইলে শক্তির বিকাশ হয় না। এই ব্রহ্মাণ্ড আবার সেই সাম্যাবস্থা প্রাপ্তির জন্য দ্রুত বেগে চলিয়াছে। যদি আমাদের কোনো বিষয় সম্বন্ধে নিশ্চিত জ্ঞান থাকে, তবে এই বিষয়েই আছে। দ্বৈতবাদীরা যখন বলেন কোনো অপরিণামী পদার্থ আছে, তখন তাহারা ঠিকই বলেন, কিন্তু উহা যে শরীর মনের সম্পূর্ণ অতীত, শরীর মন হইতে সম্পূর্ণ পৃথক, এ কথা বলা ভুল। বৌদ্ধেরা যে বলেন সমুদয় জগৎ পরিণাম প্রবাহ মাত্র, এ কথাও সত্য। কারণ যতদিন আমি জগৎ হইতে পৃথক, যতদিন আমি আমার অতিরিক্ত আর কিছু দেখি, মোট কথা যতদিন দ্বৈতভাব থাকে ততদিন এই জগৎ পরিণামশীল বলিয়াই প্রতীত হইবে। কিন্তু প্রকৃতপক্ষে প্রকৃত কথা এই জগৎ পরিণামীও বটে, আবার অপরিণামীও বটে। আত্মা, মন ও শরীর তিনটি পৃথক বস্তু নহে, উহারা একই একই বস্তু। কখনো দেহ, কখনো মন, কখনো বা দেহ মনের অতীত আত্মা বলিয়া প্রতীত হয়। যিনি শরীরের দিকে দেখেন তিনি মন পর্যন্ত দেখিতে পান না, যিনি মন দেখেন তিনি আত্মা দেখিতে পান না, আর যিনি আত্মা দেখেন তাহার পক্ষে শরীর ও মন উভয়ই কোথায় চলিয়া যায়। যিনি কেবল গতি দেখেন তিনি পরম শান্ত স্থির ভাব দেখিতে পান না, আর যিনি সেই পরম শান্ত ভাব দেখেন তাহার পক্ষে গতি ও চঞ্চলতা কোথায় চলিয়া যায়। সর্পের রজ্জু ভ্রম হইল, যে ব্যক্তি রজ্জুতে সর্প দেখিতেছে তাহার পক্ষে রজ্জু কোথায় চলিয়া যায়? আর ভ্রান্তি দূর হইলে সে ব্যক্তি রজ্জুই দেখিতে থাকে, তখন তাহার পক্ষে সর্প আর থাকে না।
তাহলে দেখা গেল একটিমাত্র বস্তুই আছে, তাহাই নানারূপে প্রতীয়মান হইতেছে। তাহাকে আত্মাই বলো আর বস্তুই বলো বা অন্য কিছুই বলো, জগতে কেবল একমাত্র তাহারই অস্তিত্ব আছে। অদ্বৈতবাদের ভাষায় বলিতে গেলে এই আত্মাই ব্রহ্ম, কেবল নামরূপ উপাধিবশত বহু পতিত হইতেছে। সমুদ্রের তরঙ্গগুলির দিকে দৃষ্টিপাত করো, একটি তরঙ্গও সমুদ্র হইতে পৃথক নহে। তবে তরঙ্গকে পৃথক দেখাইতেছে কেন? নাম ও রূপ, তরঙ্গের আকৃতি রূপ, আর আমরা উহার নাম দিয়াছি তরঙ্গ। এই নামরূপই তরঙ্গকে সমুদ্র হইতে পৃথক করিয়াছে। নামরূপ চলিয়া গেলেই তরঙ্গ যে সমুদ্র ছিল সেই সমুদ্রই হইয়া যায়। তরঙ্গ ও সমুদ্রের মধ্যে কে প্রভেদ করিতে পারে? অতএব এই সমগ্র জগৎ এক সত্তা, নামরূপই যত পার্থক্য রচনা করিয়াছে। যেমন সূর্য লক্ষ লক্ষ জলকণার উপরে প্রতিবিম্বিত হইয়া প্রত্যেক জলকণার উপরেই সূর্যের একটি পূর্ণ প্রতিকৃতি সৃষ্টি করে, তেমনি সেই এক আত্মা, সেই এক সত্তা অসংখ্য নামরূপের বিন্দুতে প্রতিবিম্বিত হইয়া নানা রূপে উপলব্ধ হইতেছে, কিন্তু স্বরূপত উহা এক। বাস্তবিক আমি বা তুমি বলিয়া কিছু নাই, সবই এক। হয় বলো সবই আমি, না হয় বলো সবই তুমি। দ্বৈতজ্ঞান সম্পূর্ণ মিথ্যা, আর সমুদয় জগৎ এই দ্বৈতজ্ঞানের ফল। বিচার জ্ঞানের উদয় হইলে মানুষ দেখিতে পায় দুইটি বস্তু নাই, একটি বস্তুই আছে। তখন তাহার উপলব্ধি হয় সে নিজেই এই অনন্ত ব্রহ্মাণ্ড স্বরূপ। আমি এই পরিবর্তনশীল জগৎ, আমি আবার অপরিণামী, নির্গুণ, নিত্যপূর্ণ, নিত্যানন্দময়। অতএব নিত্য শুদ্ধ, নিত্যপূর্ণ, অপরিণামী, অপরিবর্তনীয় এক আত্মা আছেন, তাহার কখনো পরিণাম হয় নাই। আর এই সকল বিভিন্ন পরিণাম সেই একমাত্র আত্মাতে শুধু পতিত হইতেছে। উহার উপরে নামরূপ এই সকল বিভিন্ন স্বপ্নচিত্র আঁকিয়াছে। রূপ বা আকৃতি তরঙ্গকে সমুদ্র হইতে পৃথক করিয়াছে। মনে করো তরঙ্গটি মিলাইয়া গেল, তখন কি ওই আকৃতি থাকিবে? উহা একেবারে চলিয়া যাইবে। ॐ নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণं শিরসা নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।